Amit style vlog থেকে সবাইকে স্বাগত। আজকে আমি ভিডিওটা শুরু করছি কেননা আজকে বাবার খুব শরীর খারাপ। বাবার পায়ের এখান থেকে পুরো পা নিচ পর্যন্ত ভীষণ ব্যথা। আজকে বিছানা থেকে উঠতেই পারছিল না, এত শরীর খারাপ ছিল। আর এই ঘাড়ের এদিক থেকে ভীষণ ব্যথা। তো বাবা এখন গেছে ডাক্তার দেখাতে, আর এদিকে বাজার করে দিয়ে গেছে, ইলিশ মাছ নিয়ে এসেছে আজকে। আর কি সবজি এনেছে আমি দেখিনি, তো চলুন যাই দেখে আসি ঘরে কি কি নিয়ে এসছে। কি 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 বাজার নিয়ে এসছে বাবা?
যে তোমার বাবা আজকে কমলি শাক,
আমার বাবা আবার কমলি শাকটা খুব ভালো খায়, ওই জন্য কমলি শাক দিয়ে গেছে। আর ইলিশ মাছ দিয়ে গেছে, সেটা আমি জানি, মা বলছিল।
এই যে ইলিশ মাছ, মাছটা খুব সুন্দর হয়েছে।
তা আজকে তুমি ইলিশ মাছের কি বানাবা?
আমি আজকে নতুন একটা ইলিশ মাছ দিয়ে নতুন একটা রান্না রান্না করব। কচু পাতা নিয়ে আসি, তারপরে কি করে কি রান্না করি পরে দেখাবো। আমি কমলি শাকটা বেছে আমি কচু শাকটা আনতে যাব।
তো দেখি মা আজকে কি নতুন একটা রেসিপি করে খাওয়াই আজকে, জানি না। আর আমার ওদিকে টিউশনি আছে, আমি ওখানে চলে যাব। আর মা ততক্ষণে রান্না বান্না করবে। আর বাবা গেছে ডাক্তার দেখাতে, বাবা আসুক, বাবা তারপরে কথা বলবে।
তা হঠাৎ পিয়ার বাবার কি শরীর খারাপ হলো, মাঝরাত্রের থেকেই বলছে আমার এইখানে ব্যথা, তারপরে পায়ের এই গোড়ালিগুলো ব্যথা, আঙুলগুলো এরকম এরকম করতে পারছে না, আর ঘাড়ের এই শিরা দুটো পিছনের এই শিরাগুলো ব্যথা, ঘাড়ও ঘোরাতে পারছে না। তাই বললাম যে ডাক্তার দেখাতে যাও। তা ডাক্তার দেখাতে গেছে, আর আমাকে এই কমলি শাক আর এই মাছটা দিয়ে চলে গেছে। তা আমার কমলি শাক বাছা হয়ে গেছে, এবার আমি কচুর পাতাটা নিয়ে আসি।
কোথায় যাবে মা কচু পাতা আনতে?
লাভলি দিদিদের বাড়ি।
এই যে এই মান কচু না দুধ মান কচু?
দুধ মান কচু। ঘরে আজকে আমার বাবা শুয়ে রয়েছে। আমার বাবা অনেকদিন আমাদের বাড়ি কিছু খায় না, তা আজকে বলছি আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যাবি, ঠিক আছে? নতুন একটা রান্না করব আমি।
আমি বললাম ওরে যে আমি জানিস কি সুন্দর আজকে ইলিশ মাছের পিসগুলো দেখলাম, আজকে তুই খাইয়ে যাস। ওকে না না আমি খাইতে পারবো না এখনই পটা। আমি এখনই নাকি রান্না হবে তো দুপুরবেলা খাবি।
সেদিন আমাদের বাড়িতে খাসির মাংস রান্না করছি, তা আমার অঙ্কিতের কথা খুব মনে পড়ছিল যে ও রাত্রেবেলা অঙ্কিত তো বাড়িতে থাকে, তাহলে অঙ্কিতরে ডাকি। দিনের বেলা ছেলে মানুষ এদিক ওদিক কোথায় চলে যায়, কাজে থাকে। তারপরে ওরে ফোন করছি, ও বলছে আমি কলকাতা। তা আজকে পাইছি যখন, আজকে খাওয়া দাওয়া করেই যাবে।
এই এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো সব ঘরে মেলা।
বৃষ্টিতে তো জামা কাপড় কোনো বাইরে মিলতেই পারছি না।
হ্যাঁ
কচু পাতাটা কেটে নিয়ে আসি। থাকো শোনা, ঘর থাকো, মেলায় দেখাও কোনটা কোনটা নেবো, তুমি থাকলে ভালো হয়। এই যে আমাদের দিদির বাড়ির থেকে আমি কচু পাতাটা কাটে নেবো। নাও আসো দিদি আসো। এই নে সামনের এই বড়টা, এই নে। হ্যাঁ, অসুবিধা
কটা কটা নিচ্ছে
এই যে দুধ মান কচু, এটা দুধ মান কচু হলো, এটা কালো দুধ। কত সুন্দর পাতাটা, কত বড় পাতাটা, খুব কচি। এই জায়গার থেকে আমি কাটে নেব। এই পাতাও ভালো, এর ডাটিও ভালো, এটা খুব স্বাদ।
আমার কাছে
আমার দিদি কটা কাটে দেবে, আমি একটা কাটছি, এবার আমার দিদি কটা কাটে দেবে। খুব সুন্দর পাতাটা কচি।
কয়টা নিবি?
হ্যাঁ,
কয়টা নিবি?
এই যে এই জায়গা দিয়ে দাও, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমার কচু পাতা নেওয়া হয়ে গেছে, পাতা ধোয়াও হয়ে গেছে, এবার বাড়ি যাই। আর বাবাও মনে হয় ডাক্তার দেখায় বাড়ি চলে আইছে। আয় তুমি আয়। যে টমিও আমার সঙ্গে পাতা আনতে গেছে। ডাক্তারে কি বললো?
ডাক্তার তো পাইনি আজকে, মমতা ব্যানার্জি এসছে না, যে কটা ই ছিল কোনো জায়গায় ডাক্তার আসেনি আজকে। তো ওই যে কৃষ্ণর পারমিশনের কাছে গেছিলাম, ও একটা ডাক্তারকে ফোন করে আমার কি কি হয়েছে সেটা বললো। ওই দুদিনের ওষুধ, মানে আজকের দিনে ওষুধ দিয়েছে, কালকে ডাক্তার দেখাতে হবে।
কালকে ডাক্তার আসবে।
ওষুধটা খেয়ে যাক, ওই এইখানটার ব্যথাটা কমেছে, একটু কমেছে।
কমছে,
আর এইখানটার ব্যথাটা অর্ধেকটা কমেছে, এই আঙুলের ব্যথাটা কমছে না। আর শিরের ব্যথাটা এই যে সাইডটা, এই সাইডের ব্যথা অল্প আছে।
দেখো আস্তে আস্তে যদি ব্যথাটা কমে যায়, তারপর কালকে একটা ভালো ডাক্তার দেখায় না।
কালকে হয়তো বোলপুর নইলে দুর্গাপুর কোথাও যেতে হবে ডাক্তার দেখাতে।
যাও দুলালের সঙ্গে কথা বল, না জানে বা চিচাবে যে ভাই এরকম এরকম আমার।
কারণ কারণ হচ্ছে ডাক্তার না দেখালে নেই। এই যে আর আগে একবার হয়ে গেছিলো সামান্য, শুধু এইখানে ছিল, এবার কিন্তু অনেক জায়গায় ব্যথা হয়েছে, তার মানে ডাক্তার না দেখালে হবে না।
এইখানে না ডাক্তার দেখাও। কচু পাতা নিয়ে আইছি, দেখো কি সুন্দর, কি সুন্দর পাতাটা দেখো, মেঘের মতন কালো না।
হ্যাঁ, কচু পাতা দিয়ে ইলিশ মাছ করবে নাকি? হুম।
এই কচু পাতায় আমি ইলিশ মাছ সিদ্ধ দেবো প্রেসার কুকারে করে।
এই ও তাই, এটা
তা আমি সব মশলা টশলা রেডি করি। এত বড় পাতা কোথায় রাখবো, এখানে ওখানে পড়ে যাবে, আমি হাঁড়ির মধ্যেই রেখে দিই, এরকম থাক। আমি যখন মাছটারে ঠিকঠাক করে লাগাবো কাজে, তখন আমি বের করব। তা আমি এবার মশলাটা বেটে নিই। আমার মাছের মশলা এই যে জিরে, শুকনো লঙ্কা, লবণ, আর এই যে কালো সর্ষে, আর এই যে কাঁচা লঙ্কা। সর্ষেটা একটু ধুয়ে নেব।
একসঙ্গে সব বেটে নেব। এই নুন দিয়ে বাটলে কি হবে, সর্ষেটা ভালো কাটবে আর সর্ষেটা তিতো হবে না। আমার মশলা বাটা হয়ে গেছে। মশলাটাকে একবার আমি চন্দনের মতন বেটে নিচ্ছি, কি সুন্দর বাটছে। আর সব রেডি করা হয়ে গেছে। এবার আমি কচু পাতাটাকে,
এতগুলো কচুর পাতা লাগবে?
হ্যাঁ কচু পাতা দিয়েই তো খাবার, আজকে তো কচু পাতা দিয়েই খাবার।
আরে হাতটাই রান্না। হ্যাঁ, তাহলে তুমি এই বড় পাতাটা একবারে দেবে নাকি?
না না, এটা কাটে কেটে ভাগ ভাগ করে নেবো, নাহলে প্রেসার কুকারের মধ্যে ঢুকবে না তো।
ও, ওই এক এক পিস আলাদা আলাদা করে, মানে বানবে না একসঙ্গে সব দিয়ে দেবে?
বানবো না, একসঙ্গে পাতাগুলো সাজাবো, সাজাইয়া তারপরে মাছটা দেবো, তারপর আবার উপর দিয়েও পাতা দিয়ে দেবো।
হুম, তলায় কি আসবে? তেল টেল কিছু দিতে হবে তো? ব্রাশ আছে না, ব্রাশ দিয়ে তেল মেখে দিয়ে নিচে, তাহলে অসুবিধা হবে না।
কচু পাতাটা এবার আমি ছিঁড়ে নিই তাহলে।
আর
এবার এইদিকে ভাগ করে দেবো।
এটা, আর আপনারা যদি খান এই ধরনের দুধমান কচুর পাতা দিয়েই খাবেন, অন্য কোনো দুধমান কচু দিয়ে খাবেন না। যেটা লাল রঙের মানে খয়েরি কালারের যে পাতা, এটা ডগাটা হয়, পাতাটাও কিন্তু খয়েরি খয়েরি, তাই না? এই দেখুন খয়েরি খয়েরি, এইটা দিয়েই খাবেন, অন্য কোনো দুধমান কচু খাবেন না। না,
না, সাদা দুধ মান কচু দুটো একটা কচু পাতা ভালো, চুলকায় না।
সেটা সবসময় তো ধরা যায় না, না এটা তো সবটাই ভালো। বেশ, আজকে আমার শরীরটা জানি না কি হয়েছে, কালকে আগে একদিন ব্যথা আমার এখানে হয়েছিল, আমি অতটা কিছু মনে কিছু করিনি, একটা পেন কিলার খেয়েছিলাম, পেন কিলার খাওয়ার পর থেকে ওটা কিন্তু সেরে গেছিলো। প্রায় এক সপ্তাহ বা 10 দিন হবে। আজকে রাত্রে শুয়েছি, সকালবেলা আমি উঠতে পারছিলাম না, মানে এখানে ব্যথা, আমার এই আঙুলে ব্যথা, এইখানটায় ব্যথা, আর হচ্ছে আমার এই সাইড নিয়ে পুরোটা একবারে এদিকে শিরায় মনে হচ্ছে ব্যথা। তো এই ব্যথার জন্য ঘুম থেকে উঠতে যাওয়ার সময় এই মাথাটা টেনে তুলতে পারছিলাম না, এত ব্যথা হয়েছিল, আর হাঁটতে পারছিলাম না এইটা ব্যথার জন্য। এইটা এখান থেকে এত ব্যথা হয়েছিল পা ফেলতে পারছিলাম না। তো যাক, ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে ওই সব ব্যথাটা চলে গেছে, কিন্তু এই আঙুলের ব্যথাটা এখনও যায়নি। আর এরকম করলে আগে ব্যথা, এরকম করলে ব্যথা করে, এরকম করলে আর করে না। যাই হোক, ওষুধ খাই। আমার কালকে ডাক্তার দেখাতে হবে, যদি ডাক্তার সেরকম যদি এখানে কিছু ভালো না পাই, যেখানে ভালো ডাক্তারের কথা শুনবো সেখানে গিয়ে ডাক্তার দেখাবো।
তাই যে মাছ নিয়ে চলে আসছি, এবার মাছটা আমি নুন হলুদ মশলা মাখিয়ে নেব। এই যে আমার মশলা, হলুদ, তেল, এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। আর লবণটা তো আমি মশলা বাটার সময় দিয়েছি।
না, এইসব জায়গায়
আমার মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি পাতাগুলো প্রেসার কুকারের মধ্যে সাজায় নেব।
দুষ্টু মেয়ে, চলো। দেখছো কি পাজি।
তোর পড়ানো হয়ে গেছে?
কি করছি,
হ্যাঁ, পড়ায় চলে আসলাম, আসলাম।
বেশ,
দেবো দেবো।
ilish maach কচু পাতা দিয়ে হবে বলে তাড়াতাড়ি করে চলে আসলি।
হ্যাঁ, দেখতে যাচ্ছিলাম যে তুমি কিভাবে কি করবা, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
এবার পাতাগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেব।
কিভাবে কি করবা আমি তো সেটাই বুঝতে পারছি না। তাও আবার প্রেসার কুকারের ভিতরে দিয়ে,
তো আজকে সিটি মারবো।
ওর ভিতরে দিবা মাছগুলোকে,
হ্যাঁ, প্রেসার কুকারটা একটু ছোট তো,
জল দেবে না ভিতরে?
ওই মাছের থালাটা ধুয়ে যেটুকু জল লাগবে সেটুকুই দেবো, বাতাস বেশি দেবো না।
ও, এই গলা ধরবে না তো এই পাতাতে?
খেয়ে বলবি, যদি গলা ধরে তখন বলবি, যদি না ধরে
মাছটা দেবে না কখন দেবা?
দাঁড়া আর কটা পাতা দিই।
তুমি তো পাতা দিতেই রয়েছো। এইবার দিয়ে দাও নাকি?
গলা ধরাই ভালো, আমার খেতে সুবিধা হবে।
এবার একটা বড় পাতা দিয়ে দিই, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে এই সুন্দর পাতাটা দিয়ে দিই। এবার আমি এই কচু পাতাটা একটু তেল লাগাই দেবো।
মা, তুমি কি ওর ভিতরে সর্ষে বাটা দিছো নাকি গো?
হ্যাঁ,
কিরকম সেন্ট আসছে সর্ষে বাটার।
এবার মাছটা দিয়ে দিই। মাছের পিসগুলো আজকে বড় বড় আছে।
অনেকটা বড় মাছ মনে হয়।
এই বড় মাছের পিসটা যদি আমি ভালোভাবে তুলতে পারি অঙ্কিত খাবে। যদি বড় মাছের পিসটা যদি আমি ভালো করে খুঁজে না বের করতে পারি তাহলে অঙ্কিত আমার বাবা কি ভাববে যে মামি বললো আমার বড় মাছের পিসটা দেবে, তা কই
না না, উঠবে উঠবে।
উঠবে।
অবশ্যই উঠবে।
এবার মশলাটা আমি দিয়ে দেবো উপর দিয়ে। এই থালাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো।
এই জলটাতেই হয়ে যাবে, তাই না? সিদ্ধটা তো যা হওয়ার এই জলেই হয়ে যাবে।
হ্যাঁ, এবার এই পাতা কটা আমি সুন্দর করে দিয়ে দেবো।
মাম্মিজি
হ্যাঁ, মমতারা দেখতে গেছিলাম।
তাই
হ্যাঁ।
আমাদের এই ইলাম বাজারে এসছে, তার জন্য ঠাকুমা গেছিল দেখতে।
হুম।
ভালোভাবে দেখতে পারছো?
হ্যাঁ,
এর আগে একবার দেখতে যায় যা করছিলা, ভ্যানিটি ব্যাগের মধ্যে পা ভরে দিছিলা।
বলে দিছি, হ্যাঁ।
আবার মা কি করছিল, মিঠুন রে আর মমতারে দেখতে যায় একজনের ব্যাগের মধ্যে পা ঢুকাই দিছে, আর মা তো পড়ে গেছে, আর উঠতে পারছে না অত ভিড়ের মধ্যে। আর ওপর যদি লোকে যদি পাড়ায় ধরে তাহলে কি অবস্থা, তাড়াতাড়ি করে এসে চম্পা টাইনে উঠাইছে। তখন আবার আমরা কাছে ছিলাম না, সব এক একজন এক এক দিকে চলে গেছে, এত ভিড়।
আমরা সবাই গেছিলাম, তখন মিঠুন এসেছিল না মা?
হুম।
হ্যাঁ।
ও মা আজকে কি বানাচ্ছি বলো তো?
কি বানাচ্ছে?
তুমি থাকবা, খাবা? খাবা না তাহলে বলো।
ইলিশ, ইলিশ মাছ, ইলিশ তোমার প্রিয়।
না না, থাক মাছ।
খাবে না? তুমি খাইয়ে দিয়ে গেছিলে তাই তো?
হুম।
ওর লেগে তোমার পেটে ইয়ে নাই, গদ নাই।
এই যে এবার এই লাস্ট পাতা আর দেবো না। ওমা না খাও, তুমি একটু দেখে গেলেও দেখে যাইতে পারতা। একটু খাবা, তাই কি হয়েছে?
তাড়াতাড়ি হয়ে যাবে, প্রেসার কুকারে দেবে তো।
এবার আমি ঢাকনাটা লাগাই দিচ্ছি। এবার আমি প্রেসার কুকারটা চাপাই দিচ্ছি।
তো ভালোবাসা আদর নিয়ে যায়, ভালোবাসা না বাবু,
এবার নামানোর সময় আমি দেখাবো। এটা সিটি মারবো না, সিটি মারার আগেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ওতেই হয়ে যাবে।
পাখি তুমি যাবা না কিন্তু, হ্যাঁ ঠিক আছে? তোমাকে খালি বকে বলো, খালি বকে বলো।
এটা বকে না, ওটা ভালোবেসে বকে টমেরে, ঠিক আছে। এখন এই যে শব্দটা হচ্ছে, এইবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আশা করি আমার মাছ হয়ে গেছে। তা দেখি এখন প্রেসার কুকারটা তো অনেক ঠান্ডা হয়ে গেছে, দেখি খুলে কি জানি কি হবে, ভিতরে কি অবস্থায় আছে,
কি দিয়ে কচুর পাতা?
কোথায় চলে গেছে দেখো কচু পাতা।
একবারে পুড়ে গেছে তো।
আমি তোমার বাড়ি যাই, আমি থাকবো না ভাবছিলাম।
হ্যাঁ
তাতে কি দেখি করে, একটু খাইয়েই যাই।
কি ভাবছিলা
চলে যাবো তাহলে।
চলে যাবা ভাবছিলা তো, এখন কি করবা?
হ্যাঁ, খাইয়েই যাবো একটু।
মা আমার একটু খাইয়েই যাবে যে কি দিয়ে।
বেশ,
হ্যাঁ হ্যাঁ, আমার ওল ভাজা হয়ে গেছে, আমার শাক ভাজা হয়ে গেছে প্রায়।
তোমার ওল ভাজা হয়ে গেছে?
আমি এখন ভাত বাড়বো, ভাত রেডি করবো।
বেশ, বেলা অনেক হয়েছে, দাও ভাত দাও, খিদে হয়েছে।
তা মাছটা এবার আমি থালাতে ঢেলে নেবো। জানি না ভেঙে যাবে না কি করবে, বলতে পারবো না। একটু একটা পাতা লেগে গেছে না মা, একটু লাল হয়ে।
হুম। হুম।
এই কালো কালো পাতাটা একটু ফেলে দিই।
রোড মানে বোলপুরের রোড ধরবেন, বোলপুরে আসার রোড ধরবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নীলবাজার অজয় নদী পার করেই ওখান থেকে হাফ কিলোমিটার আসবেন, আসার পরে আমাদের ইলামবাজার বড় মার্কেট পাবেন, মার্কেট রাস্তার মাঝে ওখানে দাঁড়িয়ে যাবেন।
এবার দেখি মাছটা কোথায়। মাছ পেয়ে গেছি, আর চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, সেন্ট যা বেরিয়েছে না, কি বলবো, দারুণ সেন্ট বেরিয়েছে।
ভালো। এবার আমি ভাত রেডি করি।
তৈরি দুপুরে
কম ভাত দাও তো কি করবো?
কি কম ভাত খাবি, এত বড় মদ হচ্ছে।
হ্যাঁ, এত ভাত খাওয়া যায় নাকি?
ও ও অত ভাত খায় না এমনিতেও।
এই হচ্ছে ওল ভাজা, আর আমার হচ্ছে ফেভারিট শাক, এটা হচ্ছে কমলি শাক।
কমলি শাকটা কী দিয়ে বানানো হয়েছে বলো তো? মাছের ডিম দিয়ে।
কি বলছি?
কি মাছের ডিম?
আমি লঙ্কা খাই না, আমার পাতেই লঙ্কা।
তাহলে এখন আমরা খাওয়া দাওয়া সবাই শুরু করি। আমরা চারজনা বসেছি। আজকে আমাদের অংশগ্রহণ করেছে অঙ্কিত সঙ্গে।
খাইলি ওলটা? তুই বললি গলা ধরবে, ধরছে গলা? কুটকুটো করবে না।
আমি তো গলা দেওয়া খাই না আমি।
অঙ্কিত এসে এই হলে ধরে না,
হুম।
চলে এসেছে ilish maach,
অঙ্কিত এসে বড় পিস উঠেছে তো
এ খুঁজে বেড়াচ্ছি।
ও যা আছে তা অত বড় পিস খুঁজে দরকার নাই।
না?
না, তোরা যে বড় পিস দেবে।
এইটাই বড় পিস,
তোর মামি বলতেছে অঙ্কিতের বড় পিসটা ঠিক মতন উঠবে তো?
যদি না ওঠে তাহলে কি কোথায় পাবো আমি?
এটা কি বলে? কচু পাতা নাকি?
মানে ইয়ে দুধ মান করছি।
দুধ মান কচুর পাতা।
খেয়ে দেখো।
গলা ফলা চুলকাবে না তো?
না রে।
গলা চুল করলে কি হয় তোর?
না, আমার গলা চুলকাবে না।
না না, গলা চুলকাবে না, গলা চুলকলে গলার লেবু দেবো, তেঁতুল দেবো।
সবেতে আমার গলা চুলকায় কচু বসে হাবি হাবিতে।
হুম, তাহলে খাস না
একটু খাইয়ে দেখ এবার, আজকে একটু খাইয়ে দেখ।
আর গলা না চুল করলে, আর গলা না চুল করলে আমার কিন্তু কচু খেতে ইচ্ছে করে না, সামান্য ওখানে গুলগুল করতে হবে।
না,
তুই এমনি ঝোলটা দিয়ে খা, দরকার নেই।
এই ওলও খাই না আমি, গলা চুলকাবে বলে।
কিন্তু গলা চুলকায় না। দাও, ঝোল দিও না বেশি আমাকে।
কচু পাতা
না, কচু পাতা দিতে হবে না, এই যে নিয়েছি কচু পাতা অনেকটা পেয়েছি এই যে।
ঝোল খা, নাক ছেড়ে যাবে দেখ আজকে।
সর্ষে বাটা দেওয়া হয়েছে না, সর্ষে বাটার জন্য একটু ঝাঁঝ হবে, আর এইটা খেলে কিন্তু সর্দিটা চলে যাবে।
হুম।
এবার মাকে দিই।
আমার একটু ঝোল দিও না,
কচু পাতা দেবো খালি।
অল্প দাও।
আজকে মা চলে যাচ্ছিল, বলছে খাবো না, যখন দেখেছে যে কচুর পাতা দিয়ে করছে তখন খেলো কচুর পাতার জন্যে।
মা বলছে তাহলে যাওয়া যাবে না, খেয়েই যাব।
কচুর পাতা আগের থেকে কিন্তু আমার কাছে চলে এসছে, ঠিক আছে।
নিজে নিলাম।
ওইদিকে আবার ইয়েও দিচ্ছে আমাদেরকে, অঙ্কিত আমাকে দিয়ে দিল। বেশ, আমি খাই কচু পাতাগুলো। সবাই কচু পাতা খেতে ভয় পাচ্ছে যে গলা চুলকোবে, গলা চুলকোবে।
না না, আমিও নিয়েছি, এই দেখো, এই যে এই যে এই যে।
আমি তো আগেও বলেছি যে এই কচুতে গলা চুলকোয় না।
বাবা, এই গ্রেভিটা যদি বেশি নেওয়া হয় তাহলে অতিরিক্ত ঝাঁঝ লাগছে, আর যদি একটু কম নেওয়া হয় তাহলে আর ঝাঁঝ লাগছে না।
দারুণ হয়েছে
হুম।
কিন্তু সেই হয়েছে খাইতে,
হ্যাঁ,
খেতে, কিন্তু দারুণ লাগছে,
দারুণ
ভালো হয়েছে খেতে,
দারুণ দারুণ।
হয়েছে খেতে, দারুণ।
খেতে ভালো হয়েছে।
কচুর পাতা খেলে না কেউ ভুল করলে, কচুর পাতা দারুণ হয়েছে।
না নিলাম আমিও।
একটা ঝাঁজ তো বেশি হয়েছে,
সরষে ঝাল হয়েছে বেশি।
এই ঝাঁজটার কারণে মানে শুকনো সময় যদি কেউ ঝাঁজ সহ্য না করতে পারে তাহলে একটু শুকনো খেতে হবে। আর আমি সর্ষের যে ঝাঁজ আমি সহ্য করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আর এরই কারণেই কিন্তু আজকে ঝোলটা খুব ভালো লাগছে। আরও কচুর পাতা, কচুর পাতার তো একটা ফ্লেভার আছেই,
আর কচু পাতায় কিন্তু একদমই গলা ধরেনি। এই যে আমি খাচ্ছি তো,
না, এটা গলা ধরে না তো।
এতে গলা ধরে না।
এই যে কচু পাতা কিন্তু নিয়েছি।
আমি ভয় খাই না।
ওই যে অঙ্কিত ভয় খেলো না, আমাকে দিয়ে দিল সব।
আমার ঠাকুমা দেখো সব কচু পাতা দিয়ে মাখিয়েছে, কিন্তু
টাকা আর না, আর না।
দেখি মাছটা একটু খেয়ে,
মাছটা ভালো হয়েছে খেতে।
মাছটা কিন্তু সেন্ট আছে একটা ভালো সেন্ট। আর ইলিশ মাছটা এটা ভালো ইলিশ ছিল। কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে?
হুম।
তা বাড়ি চলে গেলে তুমি এটা খেতে কি করে?
মিস হয়ে যায় তো ঠাকুমার।
হুম, বাড়ি যাওয়ার জন্যে তখন বাড়ি যাই, বাড়ি যাই মমতাকে দেখে এসছে না, বাড়ি যাওয়ার মানে হুজুর বুঝে গেছে। তো এত সুন্দর রান্না হচ্ছে সেটা কিন্তু দেখে না, পরে জেনে তাহলে খেয়েই যাই। আর অঙ্কিতকে তো ধরে রেখেছে ওর মামি, ছাড়েই নাই আজকে।
আর অঙ্কিতার কিছু নিবি না বা? দই মিষ্টি, পাঁপড়, চাটনি,
না না না।
ঠান্ডা খাবি? ঠান্ডা ঠান্ডা আছে ঘরে।
ঠান্ডা
ওই খাবো।
হুম, ঠান্ডা দেবে, ঠান্ডা দেবে।
ঠান্ডা খাবা?
তো আজকে কমলি শাক ভাজা আর হচ্ছে ওল ভাজা, দুটো ভাজা, ভাজা তো ভাজাই হয়। আর আজকে যে ইলিশ মাছের এই যে কচুর পাতা দিয়ে প্রেসার কুকারে ভাপা, তো অমায়িক লেগেছে খেতে, খুব ভালো লাগলো খেতে আজকে।
প্রেসার কুকারে ভাপা।
তা আপনারা যদি পারেন এইভাবে বানিয়ে খাবেন, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে দেখবেন। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা।